নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের চ্যানেলে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে টাকার সমস্যা, দেনা বা আর্থিক অস্থিরতার মধ্যে রয়েছেন। আজ আমি আপনাদের বলবো শুক্রবার এমন কিছু সহজ কাজ যেগুলি যদি আপনি নিয়ম করে করেন তাহলে মা লক্ষ্মীর কৃপায় আর্থিক সংকট ধীরে ধীরে কেটে যেতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের একটি কথা আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। বন্ধুরা, হিন্দু শাস্ত্রমতে শুক্রবার হল মা লক্ষ্মীর বিশেষ দিন। এই দিনে করা ছোট ছোট কাজও বহু গুণ ফল দেয়। কিন্তু অনেকেই জানেন না ঠিক কোন কাজ করলে মা লক্ষ্মী সত্যিই সন্তুষ্ট হন। চলুন একে একে জেনে নিই। শুক্রবার সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজ হিসাবে ঘর পরিষ্কার করুন। বিশেষ করে বাড়ির প্রবেশদ্বার, রান্নাঘর, ঠাকুরঘর। মনে রাখবেন, নোংরা ঘরে মা লক্ষ্মী থাকেন না। সম্ভব হলে লবণ বা গঙ্গাজল মিশিয়ে মেঝে মুছুন, এতে ঘরের নেগেটিভ শক্তি দূর হয়। শুক্রবার সন্ধ্যায় মা লক্ষ্মীর সামনে একটি ঘি বা সর্ষের তেলের প্রদীপ জ্বালান। প্রদীপ জ্বালানোর সময় বলুন, মা লক্ষ্মী, আমার সংসারে সুখ ও সমৃদ্ধি দান করো। খেয়াল রাখবেন প্রদীপ যেন নিভে না যায়। মা লক্ষ্মীর খুব প্রিয় সাদা রঙের ফুল, যদি পারেন সাদা পদ্ম। সাদা গোলাপ না পেলে যে কোনো সাদা ফুল দিলেও হবে। সঙ্গে দিন ক্ষীর, মিষ্টি দই বা চিনি। এতে আর্থিক বাধা ধীরে ধীরে দূর হয়। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, শুক্রবার অন্তত একশো আট বার এই মন্ত্রটি জপ করুন। ওম শ্রীং মহালক্ষ্মী নমঃ। মন্ত্র জপ করার সময় মনে মনে ভাবুন আপনার জীবনে টাকা, স্থায়িত্ব ও শান্তি আসছে। বিশ্বাস ও ধৈর্য খুব জরুরি। শুক্রবার দান করলে মা লক্ষ্মী খুব সন্তুষ্ট হন। দান করতে পারেন সাদা কাপড়, চাল, দুধ, চিনি বা সামর্থ্য অনুযায়ী অর্থ দান করুন, মন থেকে, অহংকার ছাড়া। শুক্রবার এই ভুলগুলি করবেন না। বন্ধুরা, মা লক্ষ্মী শুধু ধন দেন না, তিনি দেন শান্তি, স্থায়িত্ব ও সুখ। আপনি যদি বিশ্বাস ও নিয়মের সঙ্গে এই কাজগুলি প্রতি শুক্রবার করেন, তাহলে খুব শীঘ্রই আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। মা লক্ষ্মীর কৃপা সবার ওপর বর্ষিত হোক। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জয় মা লক্ষ্মী লিখুন এবং এমন ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।